হ্যালো এভরিওয়ান। তো আপনারা অনেকেই একটু কনফিউশনে আছেন যে আপনাদের যাদের বাবা দেশের বাহিরে থাকে কিন্তু আপনার স্পন্সর হবে আপনার মা, আর উনি পেশায় একজন গৃহিণী। তো যেহেতু আমাদের বাংলাদেশে মোস্ট অফ the family যেগুলো হচ্ছে মনে করেন যাদের প্যারেন্টস স্পেশালি বাবা দেশের বাহিরে থাকে, যেহেতু সংখ্যাটা কি আমাদের দেশে স্পেশালি অনেক বেশি, তো এই জিনিসটা হচ্ছে আমাদের জন্য একটু কনফিউজিং হয়ে যায় যে আমরা যখন উচ্চশিক্ষার জন্য প্ল্যান করি সেক্ষেত্রে আমাদের স্পন্সরটা কাকে দিব। যেহেতু ইতালিতে উচ্চশিক্ষার জন্য স্পন্সরটা হচ্ছে মোটামুটি সবচেয়ে কি বলে ম্যান্ডেটরি একটা পার্ট, যেটা হচ্ছে যেটা ক্লিয়ারিটি এত বেশি লাগে যে এটার কারণে আপনার ভিসা হবে এবং এটার কারণে কি আপনার ভিসা রিজেক্ট হবে। তো আপনার ক্ল্যারিটি প্লাস হচ্ছে ডকুমেন্টেশন এমনভাবে দিতে হবে যাতে করে এই একটা বিষয়ের উপরেই ভিত্তি করে কি আপনি ভিসা পাবেন। কারণ আমি অনেক ভিডিওতে বলছি যে আপনাদের ইতালি স্টুডেন্ট ভিসা পাইতে গেলে আসলে এত আহামরি কোনো কিছু লাগে না, যদি আপনাদের solid bank statement, bank solvency এবং proof of I mean sponsors, মানে স্পন্সর যে ইনকাম সোর্সটা আছে ওদের যেই মানে ওনার যেই ভ্যালিডিটি, ওটার যে সলিডিটি, ওটা যদি আপনি ভালো করে প্রুভ করতে পারেন আপনার জন্য কি ভিসা পাওয়া খুব ইজি হয়ে যাবে। তো ভিসা অফিসার মেনলি চেক করে যে আপনাদের স্টেবিলিটি কেমন, আপনারা যেই অ্যামাউন্টটা দেখাচ্ছেন ওইটার সোর্স অফ ইনকামটা ঠিক আছে কিনা এবং আপনি আগে থেকে প্রিপেয়ার মানে প্রিপারেশনটা আগে থেকে নেয়া কিনা বা আগে থেকে নিচ্ছিলেন কিনা, এই জিনিসটা বেসিক্যালি ওরা চেক করে। তো প্রথমেই বললাম যে আমাদের দেশের বেশিরভাগ ফ্যামিলির মানুষ কি মনে করেন তারা হচ্ছে প্রবাসী। তো সেক্ষেত্রে তাদের এই ডকুমেন্টগুলো কি কীভাবে গুছাবেন, কীভাবে সুন্দর হয়, কীভাবে পজিটিভ হয়, এটা নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা করবো। যেহেতু আমি ইতালিতে স্টুডেন্ট ভিসায় আসছি, ঠিক সেম জিনিসটা আমি ফেস করছি আমি নিজে। তো আমার বাবা দেশের বাইরে থাকে, তো আমার স্পন্সর ছিল আমার মা, আর আমি টুকটাক জব করেছিলাম। তো এইগুলা ডিটেলস কি আমি আমার মতো করে এক্সপ্লেন করেই ভিসাটা পেয়েছিলাম। তো কীভাবে কি করেছিলাম এগুলো নিয়ে বিস্তারিত শেষে কথাবার্তা বলবো। আর এখন এ টু জেড প্রসেসটা আপনি কীভাবে কোন স্টেপের সামনে গেলে আপনাদের জন্য খুব ভালো হবে এটা নিয়ে আমি একটু বিস্তারিত কথাবার্তা বলবো। তো আপনি যদি ইতালিতে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নেন এবং আপনার মাকে স্পন্সর হিসেবে দেখাতে চান, কিন্তু মা পেশায় গৃহিণী, বাবা প্রবাসী, তবে এই সকল ক্ষেত্রে কি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা লাগবে।
তো প্রথমত আসি যে আপনার মানে শিক্ষার্থী স্পন্সর যদি মা হয় এবং তিনি যদি গৃহিণী হয়, সেক্ষেত্রে তার কিছু কি সে কিছু চ্যালেঞ্জ ফেস করতে পারে। তো প্রথমত হচ্ছে যে ইতালি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল স্পন্সরকে মানে আয় করার সক্ষমতা প্রমাণ করতে হয়, প্রথমত প্রথম চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে গৃহিণী মা সরাসরি কোনো আয় দেখাতে না পারায় তিনি একমাত্র স্পন্সর হিসেবে গ্রহণযোগ্য নাও হতে পারে। তো যারা হচ্ছে, তো এখানে আমি জাস্ট দুইটা কথা আমি একটু এক্সপ্লেন করি আপনাদের। তো যেহেতু ওদের কথা আছে যে আপনি যাকে স্পন্সর দিবেন তার একটা আয় করার সক্ষমতা থাকতে হবে, এবং তো আবার তিনি যদি সরাসরি আয় করতে না পারেন তাহলে কি তাকে আপনি পার্শিয়ালি বা কো স্পন্সর দিতে পারেন, তাহলে কি বিষয়টা সুন্দর হয়। তো যেমন আমার ক্ষেত্রে হচ্ছে আমি নিজে জব করতাম, চার বছর একটা জব এক্সপিরিয়েন্স ছিল, মোটামুটি একটা অ্যামাউন্টের টাকা আমি শো করছিলাম, বাট আমি নিজে সেলফ স্পন্সর হইতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সলিডিটি দরকার বা ব্যাকআপটা আমার ফ্যামিলি যদি দেয় তাহলে আমার জন্য একটা পজিটিভ হয়। তো এর জন্য মেনলি আমি আমার মাকে স্পন্সর দিয়েছিলাম। তো আর বাবা যেহেতু আমার দেশের বাইরে থাকে, তো উনার যে ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো আমি পরে কথাবার্তা বলবো। তো যদি আপনারা অ্যাজ এ অ্যাপ্লিক্যান্ট আপনি যদি কোনো জব টব করেন, তো সেক্ষেত্রে আপনার মাকে মানে মেন স্পন্সর দিয়ে আপনি সহ মানে কাভার লেটারে সুন্দর করে একটা এক্সপ্লেনেশন দিবেন। আমি এটা নিয়ে কথাবার্তা বলবো, আমি কীভাবে এক্সপ্লেনেশনটা মানে এক্সপ্লেনেশনটা দিয়েছিলাম। তো আপনারা কীভাবে পারেন, অথবা যদি আপনার মা শুধু পেশায় গৃহিণী হন বা আপনি কোনো কিছু না করেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যদি আপনার মাকে কো স্পন্সর দেন এবং আপনার বাবা হবে মেন স্পন্সর। ডকুমেন্টেশনটা কীভাবে গুছাবেন এটা নিয়ে আমি কথাবার্তা বলবো। তো এবার আসি সমাধানে। বাবা প্রবাসে থাকেন, তাকে অফিসিয়াল স্পন্সর দেখান, এটা সবচেয়ে স্ট্রং যে আপনার বাবা হচ্ছে আপনার স্পন্সর। কারণ আপনার মা যদি গৃহিণী হয় তো তার অ্যাকাউন্টে যে টাকাগুলো আসবে, তো মানে পারতপক্ষে বোঝা যাচ্ছে যে আপনার মা স্পন্সর হওয়ার মতো, কিন্তু কথা হচ্ছে টাকাটার ইনকাম সোর্স কিন্তু উনি না, আপনার বাবা হচ্ছে আপনার ইনকাম সোর্স, মানে উনি হচ্ছে মেনলি টাকাটা পাঠাচ্ছে। তো উনি যে পাঠাচ্ছে এটা কিন্তু রেমিটেন্সের রেমিটেন্স যে প্রতিনিয়ত আসতেছে, এটা কিন্তু ডকুমেন্টেশন কি অলরেডি ব্যাংকের স্টেটমেন্টে কি আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার বাবা যদি স্পন্সর হয় এবং মা যদি কো স্পন্সর হয়, এটা কি আপনার জন্য সবচেয়ে সুন্দর এবং ভালো হয়। দেন এবার আসি, যেহেতু তিনি মানে আপনার বাবা যেহেতু স্পন্সর হবে, যেহেতু তিনি উপার্জন করছেন, তার ব্যাংক স্টেটমেন্ট, ইনকাম সোর্স, চাকরি কাগজপত্র যেমন পে স্লিপ, কাজের চুক্তি এবং রেমিটেন্সের প্রমাণপত্র ব্যবহার করা যায়। এতে আপনি দেখাতে পারবেন যে আপনার বাবা খরচ চালাতে কি সক্ষম।
আর মাকে স্পন্সর হিসেবে রাখতে চাইলে তিনি নিজে আয় না করলেও যদি তার নামে ব্যাংকে পর্যাপ্ত টাকা থাকে, যেমন আপনার বাবার মানে অ্যাকাউন্ট থেকে কি টাকা রেগুলার আসছে বা আপনি বাইরে থেকে টাকা পাঠাচ্ছেন, তাহলে সেটা কি দাখিল করতে পারেন। এই টাকা কোথা থেকে এসেছে মানে আসছে তারও মানে সেক্ষেত্রে কি আপনার বাবার যে ইনকাম সোর্সের যে ডকুমেন্টগুলো, তো ওইগুলো কি আপনি শো করতে পারেন। অর্থাৎ মূল ইনকাম সোর্স আপনার বাবার, কিন্তু টাকা আপনার মায়ের নামে ট্রান্সফার হয়েছে। তো যেহেতু হচ্ছে আপনার বাবা টাকাটা পাঠাচ্ছে আপনার মায়ের অ্যাকাউন্টে, মানে কি আলটিমেটলি যেই স্পন্সর হোক, এটা কিন্তু দুইটা অপশন, এক হচ্ছে আপনার বাবা ডিরেক্টলি হইতে পারে, আর হচ্ছে আপনার মাকে যদি দেন সেক্ষেত্রে আপনার বাবার ডকুমেন্টগুলো কি ইউজ করতে পারেন। যেমন আমি যেটা করেছিলাম, আমার বাবার ডকুমেন্টগুলো ইউজ করেছিলাম, কিন্তু আমার স্পন্সর ছিল আমার মা এবং আমার জবের ডকুমেন্টস যা আছে সবকিছু দিয়ে কি সাবমিশনটা করেছিলাম। তো মা ও বাবা দুজন মিলে বা আলাদাভাবে আপনাকে কি একটা স্পন্সরের এফিডেভিট বানাতে হবে। যদি আপনি যাকে স্পন্সর দেন এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনি যদি মনে করেন যে না, আমার মা শুধু গৃহিণী, আমার বাবাকে মেইন স্পন্সর, আমার মাকে কোন মানে কো স্পন্সর, অথবা আমার মাকে আমি মেইন স্পন্সর দিব, বাট মানে ইনকাম সোর্সের যত ডকুমেন্টেশন আছে সবকিছু কি আমি আমার বাবার দিব, তো এইভাবে কি আপনি সুন্দর করে দিতে পারেন। তো এবার ডকুমেন্টেশন কি কি লাগে দেখেন, তো প্রতিটা ডকুমেন্টে কি অবশ্যই নোটারাইজ করে দিবেন। তো ব্যাংকের স্টেটমেন্ট এবং সলভেন্সি থাকবে, এবং আপনার বাবা মায়ের যাদের অ্যাকাউন্ট আপনি শো করবেন অবশ্যই বারো মাসের হইতে হবে, এবং হচ্ছে অ্যাটলিস্ট আপনার যারা ব্যাচেলর স্টুডেন্ট তাদের যাতে যেন মিনিমাম তিন বছরের একটা মানে টোটাল এক্সপেন্স, এবং যারা মাস্টার্স তাদের হচ্ছে দুই বছরের যে টোটাল এক্সপেন্সটা আছে ওইটা যাতে মানে নিট অ্যান্ড ক্লিনভাবে কি এক্সপ্লেনেশন থাকে, মানে স্টেটমেন্টে যাতে সুন্দর করে থাকে। দেন আসে হচ্ছে যে আপনি ডকুমেন্ট হিসেবে আপনার স্পন্সরে কি কি দিবেন। তো স্পন্সরের পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ডের কপি, ব্যাংক স্টেটমেন্ট বারো মাসের আগে বললাম যে ইনকাম প্রুফ, আপনার বাবার যে ডকুমেন্টগুলো আছে, তিনি যে প্রবাসী ছিলেন, তিনি প্রবাসী আছেন, তো রেমিটেন্সের ডকুমেন্ট থেকে শুরু করে আর ব্যাংক থেকে হচ্ছে রেমিটেন্সের একটা ডকুমেন্ট দেয়, তো ওইটা ডিরেক্টলি শো করতে পারেন। এবং টাকা যে লেনদেন করেছেন বা উনি যে টাকা পাঠাইছে, রেমিটেন্স যে পাঠাইছে, ওইটা কি ব্যাংকের স্টেটমেন্টে অটোমেটিক্যালি কি আসবে। দেন যদি টাকা মায়ের অ্যাকাউন্টে থাকে তাহলে কি ট্রান্সফারের যে রেকর্ডগুলো আছে ওই রেকর্ড এবং পারিবারিক সম্পর্ক, অবশ্যই আপনার বার্থ সার্টিফিকেট, নোটারি এবং অ্যাপোস্টিল দুইটাই কি করে দিবেন। এবার আসি যে শুধু মাকে স্পন্সর দেখালে যেহেতু প্রশ্ন উঠতে পারে যে তিনি গৃহিণী হয়ে খরচ কিভাবে চালাবেন, তাই বাবাকে মূল স্পন্সর হিসেবে দেখায় মানে দেখালে কি এটা বেশি যুক্তিযুক্ত, তাহলে আপনাদের জন্য রেজাল্টটা কি পজিটিভ আসবে। তো আমি যেটা করেছিলাম আমার ক্ষেত্রে হচ্ছে আমি যেহেতু জব করতাম, তো সেক্ষেত্রে আমার দিক দিয়ে মনে করেন একটু স্টেবিলিটি ছিল, যে কারণে কি আমি একটা পজিটিভ রিভিউ পাইছি। তো আপনাদের ক্ষেত্রে কি এমন নাও হইতে পারে। এখন আসলে কি কারণে ওরা রিজেক্ট দেয় আমি আগে একটা পোস্টে ভিডিও মানে ডিটেলসে বলছি যে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন, আপনার ফ্রেন্ড সেম ডকুমেন্ট সাবমিট করছে, কিন্তু আপনি ভিসা রিজেক্ট হয়েছে, আপনার ভিসা রিজেক্ট হয়েছে, কিন্তু আপনার ফ্রেন্ডের কি আবার ভিসা হয়েছে। তো এটা আসলে আগে থেকে কোনো কিছু বলা যাবে না। আর এটা কেন হইতে পারে এই ধরনের পসিবিলিটিস, এটা নিয়ে কি বিস্তারিত একটা পোস্ট আছে, আপনারা কি দেখে নেবেন অবশ্যই। তো এই ক্ষেত্রে দেখেন, আমি আমার নিজের একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি আপনাদের সাথে যে আমি যখন আমার মাকে স্পন্সর দেখাই, আমার অবস্থানও কি সেম ছিল। সো আমি জাস্ট ব্যাখ্যা করেছিলাম যে আমার বাবা দেশ মানে বিদেশ থেকে হচ্ছে টাকা পাঠায় আমার মায়ের অ্যাকাউন্টে, আর প্রমাণ হিসেবে তার যত ধরনের ডকুমেন্টস আছে আমি সবকিছুই সম্ভাব্য সাবমিট করেছিলাম। এবং আমি আমার মানে জব মানে যেখানে আমি জব করতাম, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আমার এনওসি প্লাস আদার্স যত ডকুমেন্ট মানে আছে সবগুলোই কি আমি সাবমিট করেছিলাম। তবে মেইন খেলাটা খেলতে হচ্ছে এখানে এখন। তো আপনার ডকুমেন্টেশন মোটামুটি সবকিছু গুছানো ওকে, কি কি ডকুমেন্ট দিবেন, কি কি করা লাগবে, কাকে দিবেন স্পন্সর বা কিভাবে করবেন, এগুলা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। এটা আপনারাই ফাইনালাইজ করবেন যে আপনার জন্য কোনটা স্ট্রং হয়। কারণ আপনাদের দরকার কি সলিডিটি, যেটা দিয়ে সবচেয়ে প্রুভমেন্টটা খুব ইজিলি হয়। তো আমার কথা হচ্ছে যে আপনারা দুইজনকে দিতে পারবেন, বাট ডকুমেন্টেশন কি একজনেরই হবে, আপনার বাবারই হবে আলটিমেটলি। আর যেহেতু মা বাবা ছাড়া অন্য কাউকে স্পন্সর দিতে দেওয়া যায় না, এই বিষয়টিকে অবশ্যই মাথায় রাখবেন। আর কেউ চেষ্টা করেন না আত্মীয় স্বজন অমুক ভাই অমুক বোন দেশের বাইরে থাকে, ওনারা কি হইতে পারবে কিনা, there is no possibilities. তো এবার আসি যে আমি আসলে মানে একটা মানে কোন মানে কিছু একটা কাজ করেছিলাম বা একটা মেইন একটা আপনাদের সবার করা লাগবে, সেটা হচ্ছে অবশ্যই আপনাদের যে কাভার লেটার থাকবে, কাভার লেটারে এক্সপ্লেনেশন করা দরকার নাই। আপনি হচ্ছে মেন যে আপনার এফিডেভিটটা থাকবে, এফিডেভিটের ভিতরে কি এটা এক্সপ্লেন করে দিবেন। আর টাকাটা কিভাবে আসতেছে, কে পাঠাচ্ছে, কত টাকা, এটা কাভার লেটার দিবেন। কিন্তু মেন এক্সপ্লেনেশনটা দিবেন হচ্ছে আপনাদের এফিডেভিটে। যেহেতু আমরা এফিডেভিট লেখার শেষের দিকে আমরা তিন আমি একটা ভিডিওতে বলছিলাম যে কোন জায়গায় আপনি এক্সপ্লেনেশনটা দিবেন, তো ওইখানে যদি আপনি ছয় সাতটা লাইনের একটা এক্সপ্লেনেশন দেন, টাকাটা কিভাবে আসতেছে, কিভাবে কে কিভাবে দিচ্ছে বা সোর্সটা কি, যদি আপনি সঠিক একটা এক্সপ্লেনেশন দিতে পারেন যে আপনার জন্য কি পজিটিভ হবে। যেমন আমার ক্ষেত্রে আমি এক্সপ্লেন করেছিলাম যে এমন যে আমার বাবা হচ্ছে প্রবাসী, উনি এত বছর যাবৎ দেশের বাইরে আছে, তো ওনার ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট নাই। তো যার কারণে হচ্ছে কি, যেহেতু আমরা একটা জয়েন্ট ফ্যামিলি, উনি সম্পূর্ণ টাকাটাকে আমার মায়ের অ্যাকাউন্টে পাঠাইতো এবং আমি নিজে একজন জব হোল্ডার। তো আচ্ছা, মধ্যে আরেকটা কথা ছিল যে উনি হচ্ছে যত ধরনের আমাদের এক্সপেন্স যা কিছু আছে ফ্যামিলিগত সবকিছুকে উনি কাভার করে এবং টাকাটা উনি আমার মায়ের অ্যাকাউন্টে পাঠায়। যেহেতু আমার মা আমার স্পন্সর, আমার কোনো ফার্দার ইন কেসে কোনো ইস্যু হলে আমার মা এবং বাবা দুইজনে কি ওনার হচ্ছে ওনাদের জমি বিক্রি থেকে শুরু করে যা কিছু আছে, যত ধরনের স্টেপ আছে ওনারা আমাদের আমার জন্য নিবে এবং আমার পড়াশোনার জন্য কি ওনারা ব্যাকআপটা দিবে।
Besides or on the on top of that, আমি হচ্ছে একটা আমি জব করতাম, জব করেছিলাম, জবের এই ডকুমেন্ট, এই পে স্লিপ থেকে শুরু করে এ টু জেড কোনো কিছু আমি বাদ দিই নাই। তো সব কিছু কি আমি সম্ভব দিয়েছিলাম। তো যার কারণে হচ্ছে ওরা আমার মানে স্টেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন হয় নাই। কারণ হচ্ছে যেহেতু আমি বলছি যে, বাট যে আমি জায়গা জমির কথা বলছি, এখানে আমি ডকুমেন্টেশন কোনো কিছু দিয়ে নাই, জাস্ট বলছি ইন কেস যেহেতু আমার সম্পত্তি আছে, পৈতৃক সম্পত্তি, এগুলো কি বিক্রি করে হইলে কি আমার তারা কষ্ট দিতে পারবে। যেহেতু আমার বাবা দেশের বাইরে থাকে, ওনার রেমিটেন্সের ডকুমেন্টস আছে এবং যে অ্যাকাউন্ট আমি শো করেছিলাম প্রায় ষোলো ষোলো বছরের ব্যাংক স্টেটমেন্ট আমি দিয়েছিলাম, অনেক জায়গায় বলছিলাম। তো ওই যে ষোলো বছরের ব্যাংক স্টেটমেন্টের ভিতরে মোটামুটি সবকিছু আছে যে উনি কি কত টাকা কিভাবে পাঠিয়েছিল, মানে উইথ প্রুফ। এক হচ্ছে রেমিটেন্সের ডকুমেন্ট, দুই হচ্ছে রেমিটেন্স যে পাঠায় ওই যে যে অ্যামাউন্টটা পাঠায় ওই অ্যামাউন্টের পাশে কি একটা এক্সপ্লেনেশন থাকে, একটা সামারি থাকে। তো সামারি থেকে এক্সপ্লেনেশন করে থাকে যে উনি হচ্ছে রেমিটেন্স পাঠাইছে। এবং আমি যে জব করি, আমার জবের যত ডকুমেন্ট যা কিছু আছে এ টু জেড, মানে যত স্ট্রংভাবে নেওয়া যায়। ইভেন আমি এমনও হয়েছে যে এইচআর এর সাথে কথা বলে এই এই পয়েন্টগুলো আমি এডিট করে কিনেছিলাম। তো এটা হচ্ছে একটা আপনাদের কাছে, আপনারা কিভাবে নেবেন, আপনাদের যারা জব করেন তারা ওইভাবে আপনাদের এইচআর এর সাথে কথাবার্তা বলবেন, বা যারা জব করেন না কোনো আফসোস করার কোনো কিছু নাই। যাদের ইন্টার্নশিপ সার্টিফিকেট বা যারা বিভিন্ন ধরনের টুকটাক যত ডকুমেন্টেশন আছে বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের ডকুমেন্ট আছে, ওইগুলো কি সুন্দর করে গুছাই দেন। এগুলো নিয়ে আমি আগের একটা ভিডিওতে আমি বিস্তারিত বলেছিলামও। তো এই হচ্ছে বিষয় যে আপনাদের এক্সপ্লেনেশনটা কিভাবে করতেছেন, ওইটা হচ্ছে কি পয়েন্ট এখানে। তা হচ্ছে মেনলি কি যে এফিডেভিটের ভিতরে যে এক্সপ্লেনেশনটা আপনি দিবেন, এটা ওরা দেখবে, যে এটা দিয়ে আসলে জাস্ট একটা আইডিয়া নেবে যে আপনারা কিভাবে ব্যাকআপটা দিচ্ছেন, আর প্রুভমেন্টের জন্য ওনারা টুকটাক যে বেসিক যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলো কি ওরা দেখবে। আর যে যদি মনে করেন আপনার ব্যাংক স্টেটমেন্টে ওরা সবকিছু ক্ল্যারিফাই হয়ে যায়, আপনার সলভেন্সিতে ওরা ক্ল্যারিফাই হয়ে যায়, তো সেক্ষেত্রে আর দ্বিতীয় কি ওইসব কাজে আর যায় না যে আপনার কে কত টাকা কিভাবে আসছে বা আপনার স্পন্সরের ইনকাম সোর্স কি, তখন ওরা এগুলো তো যায় না। আপনার স্টেবিলিটি আসলে ওই যে বললাম, সবসময় আমি বলি যে ভিসা অফিসাররা এক দুই তিন দিনের অভিজ্ঞতা নিয়ে কি ওরা এখানে আসে নাই, ওদের অভিজ্ঞতা অনেক বছরের। ওরা একটা ডকুমেন্ট দেখলে কি ধরলেই বুঝতে পারে কিভাবে মানে কিভাবে কি হয়েছে ভিতরে, এই আর কি। তো সবাই যারা আপনারা আপনার মাকে স্পন্সর দিতে চাচ্ছেন বা আপনার বাবা বিদেশে থাকে ওনাকে স্পন্সর দিতে চাচ্ছেন, তো এই ভিডিওটা আপনাদের জন্যই ছিল। আপনারা এইভাবে কি প্ল্যান করে ডকুমেন্টগুলো গুছিয়ে ফেলেন। আর তারপরে যদি আপনাদের কোনো কোনো মানে কনফিউশন থাকে, কোনো ধরনের ক্ল্যারিটি দরকার পড়ে, আপনারা কি অবশ্যই পেজের কমেন্টে জানাবেন বা আমার ইউটিউবের যে মানে পোস্ট দিব এখানে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ I try my best to make a possible solution. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।